এই ভাইরাল অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি তাজা খবর।
তেরো কোটি টাকা।
তেরো কোটি।
হ্যাঁ,
এবার এবার দেখো ষাট হাজার ইন্টু একশো কত হচ্ছে?
ষাট হাজার
কার টাকা দিচ্ছে উনি? এই গল্পটা বোঝাতে চেয়েছিলাম। ষাট হাজার ইন্টু একশো, এবার কালেকশন কতটা করেছে?
ছয় কোটি হচ্ছে, তেরো কোটি।
আমাদের টাকাটা নিয়ে অর্ধেকটা পকেটে রাখলো, বাকিটা আমাদের দিল, বলছে আমি টাকা দিয়েছি।
ইস,
এটা হচ্ছে মমতার মাইন্ড।
মমতার মায়ের।
ঠিকই তো গো, বলো তো।
আমাদের কাছ থেকে তেরো কোটি টাকা নিল, আর টাকা দিচ্ছে আমাদের ছ কোটি।
হুম,
তারপরে আবার মাইকে বলছে আমি টাকা দিলাম, মোদি দেয়নি।
এ
মোদি টাকা দিচ্ছ না তুমি, আমি পকেট থেকে দিচ্ছি, আমার বাড়ি থেকে টাকা দিচ্ছি, টাকা তো আমাদেরই।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ আমাদেরই, হ্যাঁ
মানে গরিব লোকের টাকা আবার গরিবকেই দিচ্ছে ঘুরে।
এই কল্পনা, ইসলাম কথা বলছি বলোকে
এটা হচ্ছে মাইন্ড ওর, ক্রিমিনাল মাইন্ড।
কবে?
ভিডিও ইসলাম কথা বলেছি, ভিডিও নিজে বলতেছে কোনো নেতাকে কোনো অফিসকে আপনারা এক টাকাও দিবেন না।
হ্যাঁ বলতেছি তো,
শোনো না একটা কথা, আজ টেন্ডার হলো, টেন্ডার মানে ওয়ার্ক অর্ডার হাতে নেওয়া, বিশ পার্সেন্ট টাকা দাও,
সিরিয়াল অনুযায়ী ঢুকাবে হয়তো।
টাকা দাও।
হ্যাঁ
ওটা তো সব।
উনি নিজে টাকা বিশ পার্সেন্ট টাকা।
হ্যাঁ, কেন এই যে এই যে আমরা যে স্কুল ড্রেসের কাজ করছি, একই ব্যাপার, একই ব্যাপার, ওরকমই তো সিস্টেম।
হ্যাঁ, এগুলো তো একই,
তো এটা তার জন্য বলছি, তুমি বলছো তুমি যা ইচ্ছা করো, বিডিও অফিসে যেন না যায়। বিডিও বলেন আর এডিও বলেন, এসডিও বলেন আর ডিএম বলেন, সিএম বলেন।
সবাই একই,
সিএম মাইকে বললো, নিচে নেমে বলছে আজকে কত টাকা কালেকশন হয়েছে।
তাহলে তাহলে পাবলিকের মন কি করে আটকাবা?
সব দিক দিয়ে পাবলিকের এই মরণ।
অভিষেক ব্যানার্জির পিএ জানেন।
আবাসের টাকা তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের অঞ্চল কনভেনার শাহনওয়াজ আলম। গতকাল ইসলামপুর থানার পুলিশ ওই তৃণমূল নেতা শাহনওয়াজ আলমকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ওই তৃণমূল নেতাকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের একটি অডিও ভাইরাল হয়েছে এবং সেই অডিওতে শোনা যাচ্ছে শাহনওয়াজ আলম আবাস নিয়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে একাধিক কুরুচিকর মন্তব্য করতে শোনা যাচ্ছে। এ নিয়ে অঞ্চল কমিটির পক্ষ থেকে শাহনওয়াজ আলমকে দলের সমস্ত পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন মাটিকুন্ডা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি শফিক আলম।
বলছি দাদা, আপনি কি টাকা চেয়েছেন? আবার
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা।
বলুন, বলো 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 বলো।
শাহনওয়াজদা কেন ধরলো? শাহনওয়াজদা,
একদম ই করতেছি ভাই, একটু নিতে তো দিবা, আমাদের কাজটা করতে দেবে না।
শাহনওয়াজদা কেন ধরলো? জোরে বলো না একটু, কেন ধরলো দাদা?
দাদা কিছু বলুন দাদা, দাদা কেন ধরলো দাদা একটু বলবেন?
দাদা কিছু বলো, কিছু বলো দাদা। দাদা কেন ধরলো? শাহনওয়াজদা, শাহনওয়াজদা।